বউবাজারে যেখানে তার বাসা, তার পাশের বাড়ির মোক্তারবাবুর চাকরের কলেরা হলো। মোক্তারবাবু তাকে বাড়ির বাইরে এনে রাস্তায় শুয়ে রাখলেন। ঈশ্বরচন্দ্র সে অবস্থায় তাকে দেখে আকুল হয়ে কাঁদতে লাগলেন। দুহাতে করে তুলে নিজের বাসায় নিয়ে এলেন। নিজের বিছানায় শুয়ে রেখে তার চিকিৎসা করালেন, তার প্রাণ ফিরিয়ে আনলেন। এ মানুষের সঙ্গে কার তুলনা করব? আশেপাশে আর একজনকেও দেখি না। মানুষের কষ্ট দেখলে চোখে জল আসে, প্রাণ গলে যায় ঈশ্বরচন্দ্রের। কিন্তু তাই বলে মানুষটি কি নরম কাদামাটির তৈরি? তা মোটেই নয়। তার শিরদাঁড়াটা বোধহয় পাথর বা ইস্পাতের, কারণ অন্যায়ের কাছে মাথা নিচু করবেন না তিনি। সংস্কৃত কলেজেরই গা ঘেঁষে হিন্দু কলেজের বাড়ি। তার ইংরেজ প্রিন্সিপাল কার সাহেবের ঘরে ঈশ্বর গেছেন কি একটা কাজে। গিয়ে দেখেন কার সাহেব টেবিলের ওপরে বুট জুতো পরা পা তুলে দিয়ে বসে আছেন। বিদ্যাসাগরকে দেখে তিনি পা নামালেন না, তাকে বসতে বললেনও না। বিদ্যাসাগর শক্ত মুখে কাজের কথাগুলো কোনো মতে শেষ করে ফিরে এলেন। কদিন পরে কার সাহেব নিজের কাজে এলেন বিদ্যাসাগরের ঘরে। তাকে দেখেই টেবিলের ওপর চটি জুতো শুদ্ধ পা তুলে দিলেন বিদ্যাসাগর। সাহেবকে বসতেও বললেন না। ভয়ঙ্কর রেগে গেলেন কার সাহেব। যে সংস্কৃত কলেজের সহকারী সম্পাদক মাত্র, সে কিনা হিন্দু কলেজের প্রিন্সিপালকে এমন অপমান করতে সাহস পায়। কার সাহেব নালিশ জানালেন শিক্ষা সেক্রেটারি মৌয়াট সাহেবকে। মৌয়াট বললেন, কি ব্যাপার বিদ্যাসাগর? বিদ্যাসাগর জানালেন, দেখুন, আপনারা সভ্য জাতি, আপনাদের কাছেই তো আমরা সভ্য আদব কায়দা শিখব। তা কার সাহেবই তো আমাকে সেদিন শিখিয়েছিলেন, ভদ্রলোক ঘরে ঢুকলে জুতো শুদ্ধ পা টেবিলে তুলে বসে থাকতে হয়, বসতে বলাও বারণ। তিনি আমার সঙ্গে সেদিন যা করেছেন, আমি ভাবলাম সেটাই বুঝি সভ্যতার নিয়ম। আমিও ঠিক তাই করেছি ওর সঙ্গে। মৌয়াট আর কি বলবেন, তিনি কার সাহেবকেই একটু বকে দিলেন মনে হয়, কারণ পরে কার সাহেব এসে নিজেই বিদ্যাসাগরের কাছে দুঃখ প্রকাশ করে গেলেন সেদিনকার দুর্ব্যবহারের জন্য। রাজার জাত তো কি হয়েছে, এই গেঁয়ো গরিব ব্রাহ্মণ পণ্ডিত ঘরের ছেলে এসব তোয়াক্কা করতেন না। তিনি এও বলতেন, ইংরেজরা একই কাজ করবে অথচ বাঙালিদের দেড়গুণ দুগুণ মাইনে পাবে, তা হবে না। আমি যদি যোগ্য হই আমাকে সমান মাইনে দিতে হবে, না হলে ও চাকরি আমার চাই না।
সংস্কৃত কলেজের সম্পাদক তখন বাবু রসময় দত্ত, বিদ্যাসাগর তারই সহকারী। বিদ্যাসাগরের মাথায় কলেজটিকে আরো ভালোভাবে চালানোর নানা বুদ্ধি আসে। পণ্ডিত অধ্যাপকেরা ক্লাসে এসেই ঘুমিয়ে পড়েন, ছাত্ররা পাখা নিয়ে বাতাস করতে থাকে তাদের। বিদ্যাসাগরের ধমকানিতে তা বন্ধ হলো। কড়াকড়ি নিয়ম করে দিলেন বিদ্যাসাগর। আরও অনেক পরিকল্পনা আছে বিদ্যাসাগরের, সেগুলো লিখে ফেললেন। লিখে সম্পাদক রসময় দত্তকে বললেন শিক্ষা বিভাগে পাঠিয়ে দিতে। রসময় দত্ত ভাবলেন, আমার সহকারী দেখছি আমার উপর টেক্কা দিতে চায়। তিনি সে পরিকল্পনা কেটে ছেঁটে এমন করে পাঠালেন যে তাতে আসল প্রস্তাবের আর কিছুই রইল না। বিদ্যাসাগর রাগ করে চাকরি ছেড়ে দিলেন। সম্পাদক রসময় দত্ত অন্যদের জিজ্ঞেস করেছিলেন, হ্যাঁ চাকরি তো ছাড়ছে বুঝলাম, কিন্তু খাবে কি বিদ্যাসাগর? বিদ্যাসাগরকে যে এ খবরটা দেয় তাকে বিদ্যাসাগর বলে দিলেন, বলো যে আলু পটল বেচবে বিদ্যাসাগর, না হয় মুদির দোকান করবে। অবশ্য মুদির দোকান তাকে করতে হয়নি, তার আগেই তিনি একটি প্রেস কিনেছেন, বই ছাপিয়ে বেশ কিছু রোজগারও করেছেন। 1.5 বছরের মতো তবু বেকার থাকতে হলো তাকে। 1849 খ্রিস্টাব্দের মার্চ থেকে ফিরে এলেন পুরনো জায়গা ফোর্ট উইলিয়াম কলেজে। এবারে 80 টাকা মাইনে, চাকরিটা প্রধান কেরানি আর কোষাধ্যক্ষের। অঙ্ক, হিসেব ইত্যাদি তার বিশেষ পছন্দের জিনিস ছিল না, তবু সেই কাজ তাকে নিতে হলো। প্রায় 1.75 বছর এই পদে যোগ্যতা নিয়ে কাজ করলেন। তারপর 1850 খ্রিস্টাব্দে ফিরে এলেন আবার সেই সংস্কৃত কলেজে। এবারে চাকরি শিক্ষকতার, সাহিত্যের অধ্যাপকের কাজ পেলেন বিদ্যাসাগর, 90 টাকা মাইনে। পরের বছরই 150 টাকা মাইনেতে এই কলেজের প্রিন্সিপাল বা অধ্যক্ষ নিযুক্ত হলেন বিদ্যাসাগর। মাত্র 10 বছর আগে তিনি ছিলেন এই কলেজের ছাত্র।